Radhikapur express one three one four six দেখতে পাচ্ছ, L H B coach Radhikapur. ওহো, বাই বাই RAIGANJ. আর কারেক্ট টাইমে একদম কিন্তু RAIGANJ রেলওয়ে স্টেশনে নটা পঁয়ত্রিশে ট্রেন ঢুকে গেছে। দরজাটা লাগিয়ে দিই। Good morning, good morning Nabadwip Dham. Yo what's up guys, it's your boy Sukumar Saha again come back with another vlog video. বন্ধুরা চলে এসেছি RAIGANJ রেলওয়ে স্টেশনে। আর গাইজ আজকে RAIGANJ থেকে nabadwip dham এই যে ট্রেন যাত্রাটা রয়েছে এটাই সম্পূর্ণ তোমাদের সঙ্গে শেয়ার করব। কি কি কত টিকিট আর কটার সময় পৌঁছাবে, কত কিলোমিটার সমস্তটাই বলবো। তো চলো let's start. তো গাইজ রেলওয়ে স্টেশনে এখন সোজা চলে যাব, আর টিকিট কাউন্টার রাইট সাইডে। তো এখানে গিয়ে টিকিট কেটে তোমাদেরকে সমস্তটাই বলছি। টিকিট কেটে নিয়েছি। আর ট্রেনের যে সময়টা রয়েছে নটা পঁয়তাল্লিশ, নটা পঁয়ত্রিশ এর মধ্যে কিন্তু ঢুকে যায় দুই নম্বর প্ল্যাটফর্মে। আর তারই সাথে কিন্তু আজকের যাত্রাপথে তিনশো সত্তর কিলোমিটার একটা যাত্রা হবে। আর পুরো দেখতে পাচ্ছ এই এক নম্বর প্ল্যাটফর্ম একদম ফাঁকা। আর চলে যাবো দুই নম্বর প্ল্যাটফর্মে। গাইজ ঘড়িতে সময় নটা পনেরো, আর তারই সাথে ট্রেন কিন্তু RAIGANJ স্টেশনে চলে আসবে দুই নম্বর প্ল্যাটফর্মে নটা পঁয়ত্রিশে। তো guys one three one four six Radhikapur Kolkata express, মানে কি বলবো LHB যে কোচটা রয়েছে এটার জার্নিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তারই সাথে কিন্তু nabadwip dham কিছুদিন আগেই ঘুরে এলাম, আবারও কিন্তু যাচ্ছি। আর ওইখানে একটা বাইক, এইখানে একটা বাইক, এগুলো হয়তো যাবে কোথায়, ধর্মতলা রোড, বেলি, হাওড়া। এখানকার যারা দাদা ভাইরা উঠাতে এসছে গাড়িটা, গাড়িটা দেখতে পাচ্ছ সুপার। তো গাড়িটার অ্যাক্সিডেন্ট হয়েছে শুনলাম নাকি ইটাহারে, আর যে চালাচ্ছিল সে নাকি শিলিগুড়িতে ভর্তি আছে। যাই হোক, ভালো হোক, সুস্থ হোক। আর এই সেই বাইকটা, এটা কিন্তু চলে যাবে। আর গাইস প্রচুর প্যাসেঞ্জার যারা অপেক্ষা করছে কখন ট্রেন আসবে। নটা পঁয়ত্রিশ এখনও বাজেনি, আর প্রায় পনেরো মিনিট বাকি রয়েছে। Radhikapur express one three one four six দেখতে পাচ্ছ, L H B coach Radhikapur. Guys বিশাল বড়। আর LHB যে কোচটা রয়েছে এটা সবার জন্যেই ভালো, এই কারণে ভালো কারণ একটা বগিতে চললে পরে টোটাল ট্রেনটা কিন্তু মানে যাওয়া যায়, আপ ডাউন করা যায়। গাইজ দেখতে পাচ্ছ ট্রেন না দাঁড়ানোর আগে কিন্তু লাফ দিয়ে চড়ে যাচ্ছে, এতটাই তাড়াহুড়ো, না দাঁড়াতে কিন্তু উঠে যাচ্ছে। ওয়াও গাইজ nabadwip dham আসছে খুব তাড়াতাড়ি।
Radhikapur Kolkata দেখতে পাচ্ছ up down one three one four five one three one four six. তো গাইজ দাঁড়িয়ে গেল, আর তার সাথে কিন্তু দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়, শেষ হয়ে গেছে, বাইরে আর নেই।
দাঁড়ান দাঁড়ান, নামতে দিন আগে।
গাইজ দেখতে পাচ্ছ পুরো আর কারেক্ট টাইমে একদম কিন্তু RAIGANJ রেলওয়ে স্টেশনে নটা পঁয়ত্রিশে ট্রেন ঢুকে গেছে। আর প্রচুর লোক দেখতে পাচ্ছ প্রচুর। তো এই কোচগুলোর এটাই সুবিধা যে পুরো lhb কোচ, পুরো সাইড দিয়ে দেওয়া যায়। দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়, পুরো কোনো ফাঁকাই নেই। আর প্ল্যাটফর্মে তো বুঝতেই পারছো এইদিকে RAIGANJ রেলওয়ে স্টেশনে দশ মিনিটের হল্ট নিয়ে নিচ্ছে, আর দু মিনিট বাকি রয়েছে, তারপরে কিন্তু ট্রেন ছেড়ে দেবে। গাইজ ঘড়িতে সময় নটা পঁয়তাল্লিশ, তারই সাথে কিন্তু ট্রেনের হুইসল দিয়ে দিয়েছে। ওহো, বাই বাই RAIGANJ. তো গাইজ এখন কিন্তু পার হচ্ছে কাচনা, দেখতে পাচ্ছ কাচনা। এই রেলওয়ে স্টেশনগুলো একদম ফাঁকা হয়, দেখে মনে হবে ভুতোড়ে, দেখো টোটালটাই ফাঁকা। ঘড়িতে সময় দশটা তিরিশ, তার সাথে কিন্তু ট্রেন পৌঁছে গেলে বাদশাহী জাংশন। তো দেখতে পাচ্ছ পুরো ফাঁকা, প্যাসেঞ্জার নিয়ে কিন্তু ছেড়ে দিবে। তোমাদের বলে দিই যে বাইরে দাঁড়ানোটা খুব বিপজ্জনক, কারণ এই সময়টা রাতে বুঝতে পারছো, আর বাইরে প্রচণ্ড একটা ঠান্ডা হাওয়া রয়েছে। তো আমি বেশিরভাগ ভিডিওটা ভিতরে সম্ভব করব, আর একদম দেখা হচ্ছে নবদ্বীপ ধাম গিয়ে। তো গাইজ নবদ্বীপ গিয়ে প্রচুর প্রচুর ভিডিও আসবে, তোমরা দেখো। আর ট্রেনের মধ্যে বুঝতে পারছো আমি দরজাটা লাগিয়ে দিই। ও তো গাইজ দরজা লাগিয়ে দিয়েছে, সিটে বসে এখন একটা ঘুম দেবো, আর একদম সকালে দেখা হচ্ছে নবদ্বীপ ধাম গিয়ে।
Two thousand years later.
হো guys, good morning, good morning Nabadwip Dham. Wow, finally কিন্তু চলে এলাম নবদ্বীপ ধাম। আর গাইজ দেখতে পাচ্ছ তো Radhikapur express up and down one three one four five up, one three one four six down. তো guys Nabadwip Dham guys finally চলে এলাম, তিনশো আটত্রিশ কিলোমিটার। আর তারই সাথে দেখতে পাচ্ছ প্রচুর প্যাসেঞ্জার, বিশাল ভিড়। আর গাইজ একশো কুড়ি টাকা করে কিন্তু টিকিট। আর নির্ধারিত যে সময় রয়েছে চারটা ন বাজে এখন ভোরবেলা, আর এই সময় কিন্তু পৌঁছে গেলাম। আর গাইজ কী বলবো, প্রচুর প্রচুর ভিডিও আসছে, আর আশা করি খুব খুব ভালো লাগবে। তো গাইজ আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন sukumar saha vlog, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.